নমস্কার বন্ধুরা, আজ আমি এক কাপ ছোলার ডাল আর পটল দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি দেখাবো। অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আমি এখানে কয়েকটা পটল নিয়ে নিয়েছি। এবার এই পটলগুলোকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর অল্প অল্প খোসা রেখে দিয়েছি, ঠিক এইভাবে। এবার এই পটলগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে আমি গ্রেটারের সাহায্যে পটলগুলোকে গ্রেট করে নেব। সমস্ত পটলগুলো দেখুন আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবারে এই গ্রেট করা পটলটা এক সাইডে সরিয়ে রাখবো। এবারে আমি আগের দিন রাত্রে এক কাপ ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডালটাকে জলটা ঝরিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন ছোলার ডালটা ভিজে একদম ফুলে উঠেছে, নরম হয়ে গেছে। এবার এই ছোলার ডালটা আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। সমস্ত ছোলার ডালটা আমি নিয়েছি মিক্সিং জারের মধ্যে। এবারে এটাতে আমি ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর অল্প একটু নুন দিয়ে দেবো স্বাদ মতো, আর এক চা চামচ চিনি দিয়ে দেব। দিয়ে এই ছোলার ডালটার একটা পেস্ট করে নেব। দেখুন ছোলার ডালটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে আমি একটা বাটিতে, এই ডাল বাটাটা একটা বাটিতে ঢেলে নেব। বাটিতে ঢেলে নিয়েছি। এবারে দেখুন আমি এই ছোলার ডালটা খুব মিহি করিনি, একটু আধখিচা আধখিচা আছে, এইভাবে বেটে নিয়েছি। এবারে এই ছোলার ডালটাকে হাত দিয়ে ভালোভাবে একটু ফেটিয়ে নেব, নিয়ে এক সাইডে রেখে দেব। এবারে যে মিক্সিং জারে আমি ডালটা বেটেছিলাম সেই জারেই একটা মশলার পেস্ট করে নেব। তার জন্য কয়েকটা আদার কুচি দিয়ে দিলাম, একটা ছোটো সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখুন মশলার পেস্টটা করা হয়ে গেছে। এই রান্নায় দেওয়ার জন্য আমি এক সাইডে রেখে দেব। এবারে কড়াইতে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি, তাতে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর অল্প একটু হিং দিয়ে দিলাম। দিয়ে এবার ফোড়নটা থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন যে গ্রেট করে রেখেছিলাম পটলটা, সেই পটলটা আমি দিয়ে দিলাম। দিয়ে পটলটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পটলের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পটলটাকে দেখুন আমি বেশ খানিক সময় ধরে মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিয়েছি। অল্প একটু নুন দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে একটু ভেজে নিয়েছি। দেখুন পটলটা একদম ভেজে নেওয়া হয়ে গেছে। এই অবস্থায় এবারে আমি যে ছোলার ডালটা বেটে রেখেছিলাম সেই ছোলার ডালটা দিয়ে দিলাম। দিয়ে এবার ওই বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে এটা একটা মণ্ড ডো তৈরি করে নিতে হবে। যতক্ষণ না এই মণ্ডটা থেকে জলটা শুকিয়ে যাচ্ছে আর কড়ার গা ছেড়ে উঠে আসছে ততক্ষণ নাড়াচাড়া করে বেশ কষিয়ে নিতে হবে।
এটা সময় ধরে, অনেকক্ষণ সময় ধরে ধৈর্য ধরে করতে হবে, কড়ার গায়ে লেগে যাবে। বেশ আস্তে আস্তে করে ধৈর্য নিয়ে নাড়াচাড়া করতে হবে। দেখুন মণ্ডটা তৈরি হয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। দিয়ে একটা থালায় আমি সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। নিয়ে এবারে এই যে ডাল আর পটলের পেস্টটা আমি এই থালায় ছড়িয়ে দিলাম। যেহেতু গরম আছে হাত দেওয়া যাবে না, তাই খুন্তির সাহায্যে বেশ ভালোভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। এটা এইভাবে গরম থাকতে থাকতেই ছড়িয়ে নিতে হবে। নিয়ে 1 ঘন্টার জন্য একটু ঠান্ডা হতে দিতে হবে। 1 ঘন্টা পর দেখাচ্ছি। দেখুন এবারে এই ডাল থেকে আমি বরফির আকারে সমস্ত ধোঁকাগুলো কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। আমি এখানে একদম ডায়মন্ড শেপেই কেটে নিচ্ছি। ধোকার যেমন আকার হয় সেই শেপেই সমস্ত ধোকাটা কেটে নিচ্ছি। দেখুন ধোকাটা সমস্ত কাটা হয়ে গেছে। এবারে একটা খুন্তির সাহায্যে আমি এই ধোকাগুলোকে তুলে একটা অন্য প্লেটে রেখে দেব। দেখুন কীরকম সহজেই উঠে আসছে। এইভাবে সমস্ত ধোকাগুলো আমি একটা অন্য প্লেটে রেখে দিচ্ছি তুলে তুলে। একটাও ধোকা এইভাবে করলে কিন্তু ভেঙে যাবে না, খুব সুন্দর হবে। আর একটা মিষ্টি গন্ধও বেরিয়েছে। সমস্ত ধোকাগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি এই ধোকাগুলোকে প্রথমে ভেজে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে সমস্ত ধোকাগুলো একটা একটা করে আমি ছেড়ে দেব। এই সময় আঁচটাকে মিডিয়ামে রেখে ধোকাগুলো ভাজতে হবে। সমস্ত ধোকাগুলো একেবারে ধরবে না, আমি বারে বারে দিয়ে 3-4 ব্যাচে দিয়ে এই ধোকাগুলো আমি ভেজে নিচ্ছি। একটা লাল কালার চলে এলেই তুলে নিতে হবে। দেখুন একটা লাল কালার চলে এসছে। এবারে একটা ব্যাচের ধোকা আমি তুলে রাখবো, রেখে আর একটা ব্যাচের ধোকা দিয়ে দেবো। এইভাবে আমি সমস্ত ধোকাগুলো প্রথমে ভেজে নেব। একটাও কিন্তু এইভাবে করলে ভেঙে যাবে না, একটাও ধোকা ভাঙবে না। আপনারাও বাড়িতে এইভাবে করবেন, দেখবেন একটাও ধোকা ভাঙবে না আর খেতেও সুন্দর হবে। সমস্ত ধোকাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন এরমভাবে ভেজে নিয়েছি আমি। এবারে যে ধোকা ভাজার তেলটা ছিল তাতে সাদা গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নের জন্য দিয়ে দিলাম। ফোড়নটা থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন যে আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম তার থেকে 3-4 চামচ পেস্ট আমি দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবারে এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে সমস্ত মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষাবো। মশলাটা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দিতে আরম্ভ করবে ততক্ষণ কষাতে হবে।
দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে দিতে আরম্ভ করেছে। এবারে আমি ওই মশলার বাটি ধোয়া জল আর 1 কাপ মতো জল দিয়ে দেব গ্রেভির জন্য। ঝোলটা ফুটলে উঠলে এবারে যে ধোঁকাগুলো ভেজে রেখেছিলাম সেই ধোঁকাগুলো দিয়ে দেব। দিয়ে এবারে এই ধোকাগুলো আমি 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। দেখুন ঝোলটা অনেকটা কমে গেছে, ধোকাগুলোও একদম রেডি হয়ে গেছে। একদম হয়ে এসেছে আমার পটলের ধোকা। এবারে নামাবার আগে 1 চা চামচ ঘি দিয়ে দেব। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটাকে অফ করে দিয়ে খানিক সময় আমি এতে রেখে দেব। তারপরে একটা পাত্রে সার্ভ করে দেব। আমার আজকের এই রেসিপি পটলের ধোকা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ হয়। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার ফিরে আসবো পরবর্তী একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ।